সকলকে নমস্কার, আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি।
আর বন্ধুরা, তোমরা তো শুনে থাকবে বা দেখেও থাকবে যে আমার সোনামা বিশ্বভারতী স্কুলে সুযোগ পেয়েছে এবং স্কুল স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, সেটা কিভাবে সুযোগ পেল, কিভাবে আমরা যাওয়া আসা করছি বা কোথায় এখন থেকে যাওয়া আসা করছি, কেননা তোমরা তো ভালো করে জানবে যে আমাদের বাড়ি মুর্শিদাবাদ আর বোলপুরটা অনেক ডিফারেন্স, প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার, তাই তো? তো সেইখান থেকে আমরা কি করে সোনামাকে নিয়ে যাতায়াত করছি অল টোটাল আজকে তোমাদেরকে বলবো, সমস্ত কিছু আজকে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মাস আগে, তাই তো আমার তিন চার মাস আগে গেল, তিন
হুম, আরও বেশি মানে
হ্যাঁ তিন চার মাস আগে বেশি হবে, তিন চার মাস আগে মানে অনলাইন করেছিলাম। হুম মানে ছোটো থেকে তো আমরা শুনে এসেছি যে বিশ্বভারতীতে সবাই সুযোগ পায় না, যাদের যাদের কপালটা ভালো থাকে, যাদের নসিব ভালো থাকে, তারা একমাত্র সুযোগটা পায়। কেননা ছোটো থেকে আমরা শুনে এসেছি, কেননা বোলপুরের ধারে পাশে বা বোলপুরে মামার বাড়ি আমার, কেননা মামাদের মুখে শুনে এসেছি। তো সুযোগ সবাই পায় না, এটাই। আর একটা কথা, মানে গরিব ঘরের ছেলে মেয়ে তো আমরা কোনো সময় এটা ভাবনা চিন্তা মানে কোনো সময় করতাম না যে আমার সোনামাকে বড় স্কুলে কোনো স্কুলে ভর্তি করব, ঠিক আছে, এই এটা কোনো সময় ভাবনা চিন্তা আমরা কোনো সময় করিও নি। হুম তো জানি না কী করে কী হয়ে গেল। যখন অনলাইন যখন শুরু হয় তখন আমার মামারা তো ভালো জানবে, কেননা ধারে পাশে বাড়ি। তো মামারা এটা বললো যে মাহির তো পাঁচ বছর এখন হয়নি, সাড়ে চার বছর বয়স, তো এই বছর সে অনলাইনটা হচ্ছে। হ্যাঁ, মানে দু হাজার কত যেন উনিশ না, হ্যাঁ দু হাজার উনিশ যে সালটা, সেই সালে যারা যারাই আছে না কেন,
উনিশ যাদের যার যাদের জন্ম হয়েছে আর কি।
হ্যাঁ দু হাজার উনিশ সালে যাদের জন্ম হয়েছে তারা নার্সারিতে অ্যাপ্লাই করতে পারে। তো ওই জন্য দিলাম, তাহলে মা বাবাকে সবাইকে জিজ্ঞেস করলাম যে তাহলে বাবা মা কী করবো, তো বাবা মা বলছে তাহলে অনলাইনটা কর, যদি ভাগ্য যদি ভালো হয়ে যায় তাহলে পরে মাহির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে না, কেননা আমরা তো পড়াশোনা তো বেশি করতে পারিনি, কেননা মানে গরিব ঘর তো, ঠিক আছে, এবার বাবা সেরকম পারিনি, যতটাই পেরেছে খুব কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। তো দেখলাম যে আমরা তো বেশি পড়াশোনা করতে পারিনি, যদি মাহি যদি সুযোগ যদি পেয়ে যায় তাহলে মাহি সোনামা শিক্ষিত মতো শিক্ষিত হতে পারবে বা তার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো ওই জন্য অ্যাপ্লাইটা করেছিলাম। তো তারপরে যখন অ্যাপ্লাইটা করার পরে তারপরে লটারি হয়েছে। তো সত্যি কথা বন্ধুরা বলতে গেলে যেদিন লটারি হয়, কেননা জিমেলে এসছিলো, মানে জিমেল আইডিতে কিছু এস এম এস এসছিলো, তো তারপরে লাইভ শুরু হয়। তো লাইভে যখন শুরু হয় তখন তো কি বলবো, মামুন আর আমি দুজনাতে, মানে আমি কাজ করছিলাম, তো মামুনকে আগে বলছি মামুন তুমি লাইভে ঢুকে বসে থাকো, দেখো মাহি যদি নামটা যদি আসে। তো আমি একবার করে দৌড়ে দৌড়ে আসছি মোবাইল নিয়ে, একবার মামুন দেখছে, ঠিক আছে, সারা সারা দিন মোবাইলে বসে আছি। তারপরে যখন সত্যি কথা বলতে গেলে মানে আমার তো এসসি কাস্টের, আর এসসি কাস্টে তো চারজনকে নিয়েছিল, তো যখন তিনজন যখন মানে নাম হয়ে গেল, তো আমাদের মাহির নাম তিন নম্বরে ছিল না। তো আমাদের ভেতরটা মানে কি বলবো যে এতটাই খারাপ লাগছে যে যা সোনামা আর মানে পেলো না সুযোগটা আর কি। যখন চার নম্বরটা যখন মাহির নাম করলো, তখন বন্ধুরা মা বসে আছে, সবাই বসে আছি আমরা, মা তো কেঁদে কে মা তো কেঁদে ফেললো, মামুনও সেম, মানে সবাই কেঁদে ফেললো আর কি। মানে এত খুশিতে খুশি, কেননা আমরা কোনো সময় এটা ভাবনা চিন্তা করতে পারিনি, বা আমার মা বাবা কোনো সময় ভাবনা চিন্তা করতে পারিনি। তো সেদিন আমরা বিশাল আনন্দ, বিশাল খুশি। তো আজকে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা আরও আগে দেওয়া দরকার ছিল, তো সেটা সুযোগ হয়নি বা সময় হয়নি বলে ভিডিওটা আমি আজকে দিচ্ছি। তো তখন থেকে সুযোগ পেলো, তারপরে তো কাউন্সিলিং ছিল, আসা যাওয়া করছিলাম, হুম, তারপরে ভর্তি ভর্তি হলাম, বোলপুরে এসেই ভর্তি হলাম, তারপরে অনলাইনে সব পেমেন্ট ফেমেন্ট হ্যান সব মানে হলো। তো তারপরে আজকে প্রায় কদিন হলো কি স্কুল শুরু হয়? আজকে প্রায় দশ বারো দিন হলো না?
মানে পনেরো দিন বটে।
হ্যাঁ, তো দশ বারো দিন পনেরো দিন এরকম হলো যে স্কুল স্টার্ট হয়েছে। তো সোনামা দেখতে পাচ্ছে এখানে কার্টুন দেখছে। তো যেদিন ফার্স্ট টাইম ওকে নিয়ে যাই আমি স্কুল, তো মানে খুব খুশি হয় একটু, মানে একটা জায়গাতে যাচ্ছি। দ্বিতীয় দিন আমাকে বলছে বাবা আমি স্কুল যাব না। তো আমি জোর করে একটু জোর করেও নিয়ে গেছিলাম। তো এখন বলতে গেলে মানে খুব ভালো লাগে, মানে যখনই স্কুল থেকে বেরোই তখন মাহি বলে যে খুব ভালো লাগে। হুম, তো এতটাই আর কি বন্ধুরা। এবার আমার বাড়ি তো মুর্শিদাবাদ, আর আমি এখন বোলপুরে। তো কি করে যাওয়া আসা করি সেটা তোমাদেরকে একটুকু বলি। কোপাই কোপাই কন্দপুর অবশ্য অনেকে নাম শুনে থাকবে, কেন বোলপুর থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার ডিফারেন্সে। তো মামাদের বাড়িতে থেকে আমি যাওয়া আসা করি মাহিকে নিয়ে, ঠিক আছে। মাহি আমার কাছে থাকে, আর মামুন তো ওর মায়ের বাড়িতে থাকে, কেন মায়ের বাড়ি চলে এসছে। তোমরা আগে ভিডিওতে শুনেও থাকবে যে কবে এসছে মায়ের বাড়ি মামুন, কিসে এসছে। তো সেই জন্য এখনও মায়ের বাড়িতে থাকে, আর আমি মাহিকে নিয়ে আমার মামার বাড়িতে থাকি, কেন মামার বাড়ি থেকে যাতায়াত করতে হয়, কেননা সকাল সাতটা দশে স্কুল শুরু হয়। এবার মাহিকে নিয়ে আমাকে উঠতে হয় প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, কেননা তোমরা তো ভালো করে জানবে যে এখন অনেক বাচ্চা এখন বোঝে না, হুম, কেননা ওকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মানে ওর কানের কাছে অনেক রকম কথা বলে ওকে ঘুম থেকে তুলতে হয়, তারপরে কোলে করে নিয়ে বিরাজ করাতে হয়, বিরাজ করিয়ে তারপরে জামা প্যান্ট চেঞ্জ করে, হ্যাঁ, মাথা মাথাটা আঁচিরে, মানে কারোর কাছে কোনো জিনিসই করে না, তাই তো? হুম,
বন্ধুরা এখনো পর্যন্ত আমাকে তো ভুলেই গেছে।
আমি যদি কিছু খাওয়াতে যাই তো খায় না, যদি বলি চুলটা আঁচড়ে দিই তা বলবে না, বাবা আঁচড়ে দিবে, বাবা খাইয়ে দিবে, এসবই বলে।
সেটাই আর কি। তো সমস্ত কিছু করতে হয়, তারপরে খাওয়াতে হয়, খাওয়ানোর পরে তারপরে বেরোতে হয়। তা বেরিয়ে তখন ছ সাতটার সময় পৌঁছে যায়, তো রাইট টাইমে পৌঁছে যায়। তো এখন এইভাবেই এখন যাতায়াত করছি মামাদের বাড়ি থেকে। আর সত্যি কথা বলতে গেলে মামারা খুব ভালো, কারণ এতটা মানে হেল্প করে। কারণ আমি তো মামার বাড়িতে আগেও থাকতাম যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, তারপরে মামাদের বাড়িতে প্রায় তিন থেকে চার বছর আমি ওইখানে ছিলাম আর কি। তো আবার মামাদের বাড়িতেই থাকতে শুরু করে দিয়েছি মাহি সোনা মাকে নিয়ে। তো দেখি মামাদের বাড়িতে কিছুদিন থাকবো, তারপরে তখন বোলপুরে রুম নিয়ে নেবো। কেননা রুম না নিলে পরে খুব প্রবলেম হচ্ছে। কেন প্রবলেম হচ্ছে, চোদ্দো পনেরো কিলোমিটার প্রতিদিন ডিফারেন্সে যাতায়াত করতে হচ্ছে। আর এখন বুঝতে পারছো রোদের সময় খুব কষ্ট হয়। হুম, আমার থেকে সোনা মায়ের বেশি কষ্ট হয়, কেন এখন এতটা রোদ। তো আর কি বলবো বন্ধুরা, আর সমস্ত কিছু হয়েছে তোমাদের জন্যে। কেন বলি এবার তোমাদের জন্যে, যখন আমরা ইউটিউব শুরু করি তখন যখন মানে ইউটিউব শুরু করার পর যে বড়দের এত আশীর্বাদ পাবো, এত ভালোবাসা পাবো, বন্ধুদের কাছ থেকে এত ভালোবাসা পাবো, এটা কোনো সময় ভাবনা চিন্তা করতে পারিনি। তো আজকে যেই জায়গাতে একটুকু হলেও এসছি সেটা তোমাদের জন্যে। হুম, তো সে একটা আশা ভরসা পেয়েছি যে না, আমাদের তো ভবিষ্যতে তো যা হবার হয়ে গিয়েছে, যদি সোনামা যদি ভবিষ্যতে যদি চিন্তা দিয়ে আমরা যদি না করতে পারি তাহলে কে করবে। তো আজকে সেই সাপোর্টটা পেয়েছি বন্ধুরা তোমাদের কাছ থেকে, তোমাদের ভরসাতে, তোমাদের আশাতে। তো ওই আশা ভরসাতেই আজকে আমি অনলাইনটা করেছিলাম এবং সুযোগটা কপাল করে পেয়েছি, ঠিক আছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে, আর বড়দেরকে প্রণাম জানাই, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কেননা কোনো সময় ভাবনা চিন্তা কেউ করতে পারেনি, মানে আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয় স্বজন কেউ করতে পারেনি। তো কী বলো মামন, কিছু বলবে? তো বন্ধুরা এতটা আর কিছু বলবো না। হুম, তো তারপর তো অবশ্য তোমাদেরকে দেখাবো বিশ্বভারতী স্কুলটা দেখাবো, সোনামা কী করছে সেটা দেখাবো। তো বন্ধুরা আর কিছু বলবো না। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।